রিফর্ম করতে চাই, রাজনৈতিক সংস্কার করতে চাই, সামাজিক সংস্কার করতে চাই, আমাদের সমাজ থেকে চাঁদাবাজ এবং সন্ত্রাসীদেরকে নির্মূল করতে চাই। আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা করবে নির্ভয়ে, কাউকে চাঁদা দিতে হবে না, কোনো সন্ত্রাসীর কোনো স্থান পাবে না। আমরা ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস এবং চাঁদাবাজদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
অনেক ভালো।
ব্যবসা ভালো চলছে?
আপনারা ব্যবসা বাণিজ্য করতেছেন, কোনো সমস্যা নাই তো? কেউ কি চাঁদা টাদা চায়?
চাঁদা বাজারে আসে না তো নাকি?
কেউ ভয় দেখায়?
চাঁদা দেওয়া যাবে না, ঠিক আছে? ভয় পাবেন না, চাঁদা দিবেন না, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আছি, জামাত আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ, জামাত থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়তে চাই, নতুন একটা বাংলাদেশ গড়তে চাই।
কে কেমন আছেন? এই ছাত্ররা কি অবস্থা, কেমন আছেন?
আমরা নতুন করে স্বাধীন হয়েছি, আমরা নতুন বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ।
ভালো আছেন? এই কেমন আছেন আপনারা?
এখানে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, এখানে শুধু থাকবে শান্তি।
ভালো আছেন? এই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনার কেমন চলছে খেজুরের ব্যবসা? চাঁদাবাজ আসে না তো? কোনো চাঁদাবাজ আসলে আমাদেরকে জানাবেন, চাঁদা দিবেন না, ঠিক আছে? ইনশাআল্লাহ জামাত আছে আপনাদের পাশে ইনশাআল্লাহ। কে ভালো আছেন? হ্যাঁ কেমন আছেন? ইনশাআল্লাহ, ঠিক আছে। জি জি, আমার চাঁদাবাজরা আসে না তো? চাঁদাবাজরা আসলে চাঁদা দেওয়া যাবে না
ভয় পাচ্ছেন কেন? একেবারে নির্ভয়ে ব্যবসা করবেন।
ইনশাআল্লাহ, আমরা আছি সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা দেখবার লেগে যে মাঠে নামছি।
আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এই কেমন আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো আছেন না?
কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাসী নাই।
এই কেমন আছেন? ভালো আছেন না?
আমরা নতুন একটা বাংলাদেশ চাই। আমরা 2024 সালে নতুন করে বাংলাদেশ স্বাধীন করেছি, এই নতুন বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই কেমন আছেন? কি অবস্থা, কেমন আছেন? মন খারাপ?
কেমন আছেন আপনারা?
আচ্ছা
ব্যবসা বাণিজ্য ভালো চলছে? আমরা এই নতুন বাংলাদেশ গড়তে চাই সকলে মিলে।
ভাই কেমন আছেন আপনি?
আমাদের এই বাজারে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না।
এই মহল্লায় ইনশাআল্লাহ।
আমরা 24 সালে আমরা এই দেশকে স্বাধীন করেছি নতুন করে, এই দেশকে আবার নতুন ভাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আসেন আসেন, কেমন আছেন? ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন?
কি পারবো তো ইনশাআল্লাহ?
ভালো আছেন সবাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আমরা জামাতের লোক, মূলত দেখা করতে এসেছি আপনাদের সাথে।
আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলবো, নতুন স্বাধীনতা হয়েছে,
কেমন আছেন? আপনাদের এলাকার লোক তো আমরা। সাদা বাজার আসে না তো নাকি? সাদা বা সন্ত্রাসী কাউকে চাঁদা দিবেন না এখন থেকে, চাঁদা দেওয়া বন্ধ। আমাদের কাছে জানাবেন, অফিস তো খোলা আছে এখন থেকে। কেমন আছেন আপনি? ভালো আছেন?
সবার কাছে দোয়া চাই ভাই।
কি ভালো আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা?
এই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, চাঁদা বাজার ডিস্টার্ব করে না তো? চাঁদা বাজার ডিস্টার্ব করে না তো? আল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা আছি ইনশাল্লাহ, ঠিক আছে? চাঁদা বাজার এখানে এই মহল্লায় কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। না ঠিক আছে, ওই এলাকার লোক। কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন সবাই?
সালাম আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা 24 সালের নতুন বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চাই।
ইয়াংরার লগে একটু হাত মিলাই।
চাঁদাবাজ, সন্ত্রাসী এইগুলো মুক্ত আমাদের দেশ হবে।
কি ব্যথা পাইছে না বেশি, তাই নাকি? কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো?
তো জামাত অফিস তো খোলা আছে, সবাই আসবেন মাঝে মধ্যে। এলাকার যে কোনো বিষয়ে আমরা আছি, ঠিক আছে। এখন হলো এই মহল্লাটা তো আমাদেরই, এই মহল্লার শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরাই ভূমিকা রাখবো, ঠিক আছে। এখানে যারা ব্যবসা করে তাদের ব্যবসা সুন্দরভাবে করার ক্ষেত্রে আমরা সহযোগিতা করবো। আবার আমরা মূলত সবাই মিলে মিশে যদি সুন্দর পরিবেশ রাখি, আমাদের এলাকাটা ভালো থাকবে।
আছেন আপনারা? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই এলাকা ভালো থাকলে দেশ ভালো থাকবে, এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন।
এসব জায়গায় একটু চাঁদা দেওয়া লাগে মনে হয় না?
দাওয়াতি কাজ কিন্তু চলছে এবং চাঁদা মুক্ত কিন্তু দেশ করার ক্ষেত্রে তারা কিন্তু বের হয়েছে এবং আসরের পরে কিন্তু তারা এই দেশকে যাতে চাঁদা মুক্ত থাকতে পারে এবং যারা ফুটপাতে যারা ব্যবসা করে তাদেরকে যাতে চাঁদা না দিতে হয় সে বিষয়ে একটু আমরা তারা দাওয়াত কাজ করছে, আমাদেরকে একটু বলেন।
চলছে সুন্দর দোকান, মগবাজার এলাকা।
আমরা আমাদের এই বাংলাদেশকে রিফর্ম করতে চাই, রাজনৈতিক সংস্কার করতে চাই, সামাজিক সংস্কার করতে চাই। আমাদের সমাজ থেকে চাঁদাবাজ এবং সন্ত্রাসীদেরকে নির্মূল করতে চাই। আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা করবে নির্ভয়ে, কাউকে চাঁদা দিতে হবে না, কোনো সন্ত্রাসীর কোনো স্থান পাবে না। আমরা ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস এবং চাঁদাবাজদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
কেমন আছেন? ওই যে কাঁঠাল আছে তো দেখতেছি, কেমন আছেন? কোনো সমস্যা নাই তো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আছি যে মগবাজারে এবং যে বাংলাদেশ জামায়াত ইসলামের অফিসে এবং মগবাজার ওয়্যারলেস রোডে, এবং এখানে কিন্তু জামাতের নেতাকর্মীরা তারা কিন্তু বাদ আসর কিন্তু বিভিন্ন দোকানে দোকানে যেয়ে যেয়ে এবং হচ্ছে যারা ফুটপাতে ব্যবসা করে বা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, যারা আসলে এতদিন চাঁদা দিয়ে আসতো বিভিন্ন ছাত্রলীগদেরকে বা বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, তারা তাদেরকে কিন্তু তারা লক্ষ্য করে বলছে যে আপনারা ব্যবসা করবেন নির্ভয়ে, কোনো চাঁদার যাতে সুযোগ না থাকে। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ কিন্তু চাঁদা মুক্ত দেশ হবে ইনশাল্লাহ, এবং এই চাঁদা মুক্ত দেশকে কিন্তু আমাদেরই করতে হবে এবং এটা কিন্তু ইসলামী আন্দোলনেরই গড়তে হবে যে চাঁদা মুক্ত আগামীর বাংলাদেশকে, এবং কিন্তু সেই দাওয়াতি কাজটাই কিন্তু আজকে তারা করছে। আমরা এই মুহূর্তে সরাসরি আছি মগবাজার ওয়্যারলেস রোডে এবং তাদের কিন্তু সেই একটাই বক্তব্য আমরা যেটা শুনছি বা দেখছি যে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ চাঁদা মুক্ত থাকবে।